আরেকটা দিনই শুরু হয়ে গেছে। এই যে এখন বাজে 11টা, এখন চা বসাচ্ছি। ঘুম থেকে ওঠা মাত্রই শুরু হয়ে যায়। এই যে এক হাতে হচ্ছে হাতা, এক হাতে খুন্তি, আর এই হচ্ছে কড়াই। ঘুম থেকে উঠার সাথে সাথে এই তিনটে জিনিস হাতের মধ্যে উঠে যাবে, বাস। তাইলেই ভেবে দেবেন যে না, আমার সকাল হয়ে গেছে। বেলা বাজে এখন 11টা, জানেন এখন অবধি চা খাইনি। আর সত্যি কথা বলতে আমি 11টার আগে চা খাই না, চা করি না। কারণ 11টার আগে যদি আমি চা করি তাইলে আমার ওই চা না একদম জল হয়ে যায়। ওই চা আমি খেতে পারি না, মানে খেতে পারি না, ভুলে যাই খেতে। কাজের প্রেশারে এদিকে দৌড়াদৌড়ি ওইদিকে দৌড়াদৌড়ি, এটা রুমাল দাও, মানিব্যাগ দাও, ওষুধ দাও, এই করতে করতে আমার চা ঠান্ডা হয়ে যায়। আমার চিনিটাও নষ্ট হয়, চা পাতাটাও নষ্ট হয়, সময়টাও নষ্ট হয়, সব কিছু নষ্ট হয়। তার জন্য এখন থেকে আর সকালে চা খাই না। ওই 11 যখন রান্না বসাই, অফিসে বেরিয়ে যাওয়ার পর যখন রান্না বসাই তখন 11টার সময় চা বসাই, বুঝলেন? কারণ আগে চা করে কি করবো, খেতে পারি না তো, খেতে পারি না। আজকে রান্না করব, দেখাচ্ছি দাঁড়ান। আজকে রান্না করবো এই যে কালকে চারা পোনা এনেছিল বাজার থেকে, রুইয়ের চারা পোনা। এগুলোকে নুন হলুদ মেখে রেখেছি, ভালো না? এগুলো দিয়ে না পাতলা ঝিঙ্গে আলু পটল দিয়ে ঝোল করলে কত ভালো লাগে না? কিন্তু আমার ঘরে এই চারা পোনার ঝোলও খাবে, ঝিঙ্গে পটল দিয়ে ঝোল খাবে না। এটাকে শুধু আলু দিয়ে টমেটো দিয়ে যে ঝোল করি তাইলে খাবে। ঝিঙ্গে পটল ওদের শত্রু, বাবারও শত্রু, মেয়েরও শত্রু। হ্যাঁ, ঝিঙ্গে পটল তারা খায় না। ঘরের মধ্যে যদি ঝিঙ্গা পটল পেঁপে আনে, সে সবগুলো আমার পেটে যায়, ওরা এগুলো খায় না। ওরা শুধু খাবে মাছের ঝোল থেকে মাছটা তুলে দিয়ে দেবো, আর এই আলুটা খাবে, টমেটোটাও খাবে না। টমেটোটা আমিও খাই, বুঝলেন, সবই আমি খাই, কিচ্ছু খায় না। যেমন বাবারাও কিছু খায় না সবজি, মেয়েটাও এরকম সবজি খেতে চায় না। এই মাছ ভাজতে গেলে না আমার একটা জিনিস ভীষণ ভয় লাগে, এই যে ধুমধাম করে ফোটে, ভীষণ ভয় লাগে।
আমি সবসময় মাছ কেন জানি আমার ভয় লাগে, মাছ ভাজতে গেলেই আমার ভয় লাগে। একবার কি হয়েছিল গতবার, ওই দেখছেন বললাম না মাছ ফুটছে, ঢুকুম ঠাম করে ফুটছে। মাছ আর হচ্ছে ডিম ভাজতে গেলে আমার কেন জানি ভয় লাগে। একবার গতবার পুজোর সময় এরকম মাছ ফুটে এই জায়গাটাতে দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছে না, না দাগটা চলে গেছে, এইখানে একটা ফোসকা পড়েছিল। পাবদা মাছ রান্না করতে গেছিলাম, আর পাবদা মাছ এরকম ধুম করে ফুটেছে না, পুরো হাতটা পুড়ে এই বড় ফোসকা পড়ে গেছে। মাছ ভাজতে গেলে আমার ভীষণ ভয় হয়। মাছের ঝোল করবো, আর করবো কি জানেন বলছি, এই দেখেন এটার মধ্যে কি আছে বলুন তো? এই হচ্ছে পেঁপে, পেঁপে দেখাচ্ছি, এই যে এ হচ্ছে পেঁপে। বাবা মেয়ে দুটোটা পেঁপে খায় না, একদম পেঁপে খায় না। পেঁপে দিয়ে যদি ডালের বড়া দিয়ে ডাল না করি সেগুলো সব আমার খেতে হয়, বাবাও খায় না মেয়েও খায় না, ঠিক আছে। পেঁপে দিয়ে যদি ডাল করি, ডালটা মেয়ে আর বাবা খেয়ে নেবে, পেঁপেটা আমার খেতে হয়। মানে পেঁপে তাদের বাবা আর মেয়ে হচ্ছে পেঁপে হচ্ছে পরম শত্রু। পেঁপে ছাড়া আপনি সব কিছু দেবেন, পেঁপে, পটল, ঝিঙ্গে, মানে যত ধরনের সবজি আছে ওইগুলো হচ্ছে বাবার আর মেয়ের শত্রু, ওইগুলো খাবে না। এবার খেতে তো হবে, খাওয়াবো তো আমি, যেভাবে হোক খাওয়াতে হবে, কারণ এটা খুব উপকারী পেটের জন্য, আমার মেয়ের পেটের জন্য উপকারী, আর আমার কর্তার পেটের জন্য খুব উপকারী, সবার জন্য খুব উপকারী। কিন্তু যেহেতু উপকারী সেটা আমাকে খাওয়াতেই হবে। কি করে খাওয়াবো জানেন? এরকম দেখাচ্ছি, এই যে পেঁপেটাকে কুড়াবো, কুড়িয়ে এই দেখুন, এই কিন্তু পেঁপেটা কুড়াচ্ছি এরকম, পেঁপেটা কুড়িয়ে তারপর তার শাক রান্না করব। বাদাম ভেজে দিয়ে, বাদাম দিয়ে এই যে পেঁপেটাকে কুড়িয়েছি, এটা দিয়ে শাক রান্না করব। এবার শাক রান্না করার পর দেখবেন বাবার মেয়ে না হাত চেটে চেটে খায়, বুঝতেই পারে না যেটা পেঁপে রান্না করেছি না কি রান্না করেছি, বুঝলেন? তখন আর পাওয়া যায় না। যখন এরকম শাক কুড়িয়ে কুড়িয়ে রান্না করবো না, তখন দেখবেন আর তখন আর নাক টাক নাই, তখন বলবো হেভি হয়েছে, হেভি হয়েছে তো, তখন হাত চেটে চেটে খেয়ে নেবে।
আসলে সংসারে বলে না কত কিছু যে চালাকি করতে হয়, শুধু যে রাজনীতি বাইরে করতে হয় না, ঘরের মধ্যেও কিন্তু রাজনীতি করতে হয়। কিছু কিছু কোনো ভালো কাজ করতে গেলে না কি অনেক সময় একটু চালাকি করতে হয়, চালাকি না করলে হয় না। অনেক সময় নিজে নিজে না হাসি চালাকি দিয়ে করে না, যখন নিজে চালাকিগুলো করি, হ্যাঁ বাবার মেয়েকে যখন সবজি খাওয়ানোর প্ল্যান করি, তখন এই যে চালাকিগুলো করি না, তখন না নিজে নিজে হাসি ওঠে। হ্যাঁ যে আমি দেখ পটলও খাচ্ছি, ঝিঙ্গাও খাচ্ছে, পেঁপেও খাচ্ছে, কিন্তু বুঝতেই পারছে না কি খাচ্ছে, বুঝলেন, বুঝতেই পারে না কি খায় বাবা মেয়ে। দাঁড়ান একটু চা পাতাটা দিয়ে নি। সকালবেলা একটু চা না খেলে না মাথাটা যন্ত্রণা করে ভীষণ, বুঝি না এটা কি নেশা না কি, যে চাটা খাবো আমার মনে হয় যেন মাথার যন্ত্রণা ছেড়ে দিয়েছে। চাটা একটু না খেলেই না দৌড়াতে পারে না, কাজের এনার্জি পাওয়া যায় না। চিনি খাওয়া নিষেধ, কিন্তু তাও একটু নাম মাত্র একটু চিনি খাচ্ছি, নাম মাত্র। ওই যে অভ্যাস চিনি দিয়ে চা খাওয়া, চিনি খাই না, একটু খাচ্ছি। সে তো খাই একটু লাল চা, দুধ চা তো খাই না। আজকে বললাম না রান্না করবো শুধু এই নলা মাছ দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করবো, আর এগুলো যে পেঁপেগুলো শাক রান্না করবো। আজকে আর কিছু রান্না করবো না, শেষ, আজকে ঝামেলা শেষ। আর এই যে দেখাচ্ছি, এই যে শিমের বিচিগুলো, এই যে এটা কিন্তু শিমের বিচি, দেখুন শুকনো শিমের বিচি, এগুলো দিয়ে পেঁপের শাক রান্না করবো। হেভি লাগে, হেভি লাগে। আপনারা একদিন এরকম পেঁপে কুড়িয়ে, এরকম বলছি, এরকম পেঁপে কুড়িয়ে পেঁপেটাকে না এরকম কাটার দিয়ে কুড়াবেন, এই যে কাটারটা ওইটা দিয়ে কুড়াবেন, কুড়িয়ে তারপর এরকম বাদাম ভেজে কিশমিশ দিয়ে খেয়ে দেখবেন দারুণ স্বাদ। কেউ মানে বাড়ির কেউ বুঝতেই পারবেন এটা পেঁপে রান্না করেছেন না কি রান্না করেছেন, বুঝতেই পারবেন না। দেখবেন মানে হাত চেটে চেটে সবাই খাবে, এত স্বাদ হয় এই পেঁপের স্বাদ। চল চাটা খেয়ে নিই। এই যে দেখুন চা, আমার চা এইটুকু চা, বেশি চা খাই না কিন্তু, এইটুকু, জাস্ট এইটুকু। আধা তেরা আধা মেরা, कैसी है पूरा चंद्रमा, ও তেরে সঙ্গে লাগে কি পানি। গলাটা ভেঙে গেছে পুরো, আরে ধুর, গলাটা ভেঙে গেছে কেন জানেন? 2 দিন ধরে পদ্মপুরাণে যাচ্ছি, মনসার কীর্তন করছি, যে কীর্তন করতে করতে আজকেও আছে এক জায়গায়, আজকেও আছে এক জায়গায়, আজকেই লাস্ট। মনসার কীর্তন করতে করতে গলাটা ভেঙে গেছে। অ্যাকচুয়ালি সবসময় হয় না তো, কীর্তন টির্তন সবসময় করি না তো, ওই কয়েকদিন করি, ওই জোর গলায় একটু গান টান গাই, বাস গলাটা পুরো ভেঙে গেছে। তার মধ্যে আছে থাইরয়েড, তো থাইরয়েডের কারণে আরও মানে জোরে কথা বলা বা মানে গলার মধ্যে কোনো প্রেশার দিয়ে কিছু করলেই না আমার গলাটা ভেঙে যায়। হ্যাঁ, খাবেন এখন সব? চাটা খেয়ে গুল্লির বেগে দৌড়াতে দৌড়াতে সব কাজ শেষ করবো। মেয়েকে স্কুল থেকে আনতে হবে, শুধু রান্নাটাই বাকি, বাকি ঘর ঝাড় দেওয়া মোছা দেওয়া সব হয়ে গেছে, শুধু একটু কাপড় আছে, কয়েকটা কাপড় আছে, আর এই রান্নাটা বাকি আছে, তাহলে শেষ। বাপরে বাপ, কি গরম রে।